আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম দেওয়া হয়। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে আর আর এম স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল উনানব্বই হাজার টাকা, সেই সাথে বিএসআই স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা, একেএস স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা, আর S R M L steel একাশি হাজার টাকা প্রতি টন, জিপিএস ইস্পাত ছিয়াশি হাজার পাঁচশো টাকা। সেই সাথে আজকের বাজারে এইট সিআরএম স্টিল কিনতে পারবেন একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, সালাম স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার টাকা, সেই সাথে K S R M steel পঁচাশি হাজার টাকা প্রতি টন, ইলিট স্টিল তিরাশি হাজার তিনশো টাকা, Z S R M steel আশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং আপনাদের অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে বিএসআরএম স্টিল আশি হাজার টাকা, বিএসএসআরএম স্টিল একাশি হাজার টাকা প্রতি টন, এএসবিআরএম স্টিল উনআশি হাজার টাকা, সেই সাথে সিএসআরএম স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন, এমএসডব্লিউ স্টিল আশি হাজার টাকা, সেই সাথে আনোয়ার ইস্পাত কিনতে পারবেন চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, প্রাইম স্টিল উনআশি হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আজকের বাজারে ফ্রেশ সিমেন্ট কিনতে পারবেন চারশো সত্তর টাকা প্রতি বস্তা, বসুন্ধরা সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, সুপারক্রিট সিমেন্ট চারশো নব্বই টাকা, স্ক্যান সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট চারশো আশি টাকা, আমান সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা, শাহ সিমেন্ট চারশো পঁচাশি টাকা, মির সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রড ও প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।